তোমার কি মনে পড়ে সেই হারানো দিনগুলো? তুমি হয়তো ভুলে গিয়েছো, কিন্তু আমি আজও সেই দিনগুলো ভুলিনি। তোমার কি মনে পড়ে হারানো দিনের কথা? জানি এখন তুমি অন্য কারো। আচ্ছা, তুমি আমায় ছেড়ে কি সুখী আছো? সুখী থাকার জন্যই তো আমায় ছেড়ে গিয়েছিলে। আচ্ছা, তোমার সেই দিনটা কি আজও মনে পড়ে, যেই দিন আমায় বলেছিলে আমায় ছেড়ে কোনোদিন যাবে না? তুমি হয়তো ভুলে গিয়েছো, কিন্তু আমি আজও ভুলিনি। আমি আজও তোমার স্মৃতি নিয়ে বসে আছি। জানি তুমি একদিন ঠিকই ফিরে আসবে।